morning, জয় জগন্নাথ বন্ধুরা। দেখো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে ছেলে স্কুলে টিফিন বানাচ্ছিলাম, তাই এখন থেকে মাঝে মাঝে এই সকাল থেকেই রান্নাঘর থেকেই ভিডিও স্টার্ট হয়ে যাবে। কেন ছেলের স্কুল শুরু, আমার ডিউটি শুরু, আবার সেই পুরনো জীবন পুরনো ডিউটি। সকালবেলা কী টিফিন বানিয়ে দেবো ভেবে ভেবে ভাবলাম ব্রেড আছে যখন তাহলে একটু স্যান্ডউইচ টাইপের বানিয়ে দিই। আর এখানে আলু সিদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি করে নিয়ে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে টিক্কির মতো করে নিয়েছিলাম। নিয়ে ব্রেডগুলো সেঁকে নিয়েছিলাম, সেঁকে নিয়ে টমেটো আর শসা দিয়েছিলাম, দিয়ে আর এই যে টিক্কিগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়েছিলাম, আর একটু টমেটো কেচাপ দিয়েছিলাম। আর আমার বর হচ্ছে মিউনিস খেতে দেয় না, সেই কারণে মিউনিস ঘরে আনাও হয় না, খাওয়াও হয় না। আর ছেলেকে দুটো দিয়েছিলাম, একটু ঘি দিয়ে ভেজেছিলাম। আর ছেলে তো ও আধখানা খেয়েছে, বাকি সবাইকে খাইয়েছে। আর এখানে ছেলেকে তুলে ওকে কমপ্ল্যান খাইয়ে দিচ্ছি, খেতে দিয়েছি, ওর ব্রাশ ট্রাশ সব করে। আর এদিকে বরমশাই এখনও শুয়ে আছে। তারপরে তাড়াতাড়ি করেছে রেডি করে দিয়েছি স্কুলের জন্য। আর এইখানে একটু আবহাওয়াটা দেখাচ্ছে, একটু সকালে হালকা হালকা বৃষ্টি হয়েছিল। আর এখানে ছেলে যে বসে আছে, আর বর মশাই হচ্ছে যে গ্যারেজ বন্ধ করছে, সেই জন্য ছেলে দাঁড়িয়ে আছে। আর এখানে যে ছেলে চলে যাচ্ছে, টাটা বাই বাই করে দিলাম। আবার পুরোনো ডিউটি ছেলেরও আমারও দুজনেরই শুরু হলো।
দেখো বন্ধুরা, সকালবেলা পুজো হয়ে গেছে আর এখন সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখলে তো সকালবেলা পুজো হয়ে গেছে। ছেলে আজকে প্রথম স্কুল ছিল, স্কুল গেছে। আমি সমস্ত কাজ সেরে বেডশিট ফেডশিট তুলে কাচা ধোয়া করে নিয়েছি। আর আকাশটা দেখবে, আকাশের কি অবস্থা দেখাই তোমাদেরকে। এই যে মেঘ মেঘ মতো হয়ে আছে, কিন্তু গরম আছে, একটা গরম ভাব আছে, কিন্তু মেঘ মেঘ হয়ে আছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে দুধ এসেছিল, দুধ গরম করে রেখে দিয়েছি। আর এখানে রান্না হচ্ছে, হয়েই গেছে রান্না। আর যেখানে ভাত হয়ে গেছে, পটল ভাজা হচ্ছে, বড় ওখানে মাছ এনেছিল, মাছের ঝাল হবে। আর এখানে পুঁই শাকের তরকারি হচ্ছে। আজকের মেনু এটাই আমাদের। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে ভুলো না। বন্ধুরা সবাই ভিডিওটা পুরোটা দেখো, আর লাইক করতে তো কেউ ভুলবেই না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর
রান্না হচ্ছে যে মাছের ঝাল হচ্ছে, তার আগে তো দেখলেই কী কী রান্না করছি। আর মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আর আমার নয় শরীর ভালো নয় তো, তাই তাড়াতাড়ি করে যেটা যতটুকু পারছি ততটুকুই রান্না করছি। এখনও পর্যন্ত শরীর মোটামুটি টুকটাক চলছিল, এরপর থেকেই আমার শরীরটা আরও খারাপ হয়ে যাবে দুপুরের পর থেকে। তারপরে দেখো ছেলে আজকে আমার কথা ভেবে স্কুল থেকে আসার সময় ভিডিও করে নিয়ে এসেছে। আমি তো খুব খুশি হয়েছি, এত সুন্দর করে ভিডিও হয়তো করতে পারিনি, কিন্তু ও যে ভিডিও করে নিয়ে এসেছে আমার কথা ভেবে, সেই জন্যই ভাবলাম যে না একটু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমার ছেলে স্কুল থেকে আসার সময় কী কী ভিডিও করেছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা একটু দেখো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমার ছেলেকে অবশ্যই তোমাদের কমেন্টগুলো বলবো।
চলে এসেছে স্কুল থেকে। আজকে প্রথম দিন স্কুল কেমন কাটালি বল?
ভালো।
ভালো কাটিয়েছিস? আর স্কুলে কিছু হয়েছে প্রবলেম? আর কটার সময় ফিরলি আজকে? তাড়াতাড়ি ছুটি, আজকে শুক্রবার দিন একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়।
কালকে তো পুরো 11:30, কালকে তো 5।
কালকে 5 পিরিয়ড। আর চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে দিই, ঘেমে গেছে পুরো।
রান্না হয়েছে পটল ভাজা, শাকের তরকারি আর মাছের ঝাল। এই যে ছেলে বদমাইশি করছে, ভাত খাবে না এই জন্যে। আর ছেলেকে টেনে নিয়ে এসে এই যে খাওয়াতে বসে গেছি। আরও মাছ টাছ ও খেতে ভালোবাসে না আমার মতোই। আর ওই যে বদমাইশি করছে, ভাত খাবে না, ওকে কোনো কিছুতেই ওর খাবারের প্রতি কোনো ভালোবাসা নেই। শুধু পুরি তরকারি করে দাও তাতেই ভালোবাসা, আর কিছুতে ভালোবাসা ওর খাবারের প্রতি নেই। মানে জোর জবরদস্তি খাওয়াতে হয়। এত বড় ছেলে হয়ে গেল, খাইয়ে না দিলে খেতে পারে না। এই যে দেখো কীরকম করছে। আর ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাই, আমার খেতে খেতে আরও দেরি হয়ে যায়। আর এই যে ভিডিওটা দেখছো, এরপর থেকে আর ভিডিও কিছুই করতে পারিনি, আর তো আমি উঠতেই পারিনি, এমন অবস্থা হয়ে গিয়েছিল, আর ভিডিও করতেই কিছু পারিনি। আর বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, টাটা, বাই বাই।